শুধুমাত্র আমাদের রাজ্য নয়, গোটা দেশকে তো বটেই, এমনকি সারা বিশ্বকে নড়িয়ে দিয়েছে R G কর হসপিটালের এই হত্যাকাণ্ড। যার ফলে আমরা দেখেছি বাংলায় যেমন প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে, পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্যেও কিন্তু জাস্টিস ফর R G কর প্রতিবাদ চলছে। এবং শুধু দেশে নয়, এমনকি আন্তর্জাতিক ইস্যুটি কিন্তু আন্তর্জাতিক রূপ পেয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এর এই ঘটনার নিন্দা করা হয়েছে, কোথাও কোথাও প্রতিবাদ আন্দোলনও কিন্তু হয়েছে এবং জাস্টিস দাবি করা হয়েছে। এটি এই ঘটনা আন্তর্জাতিক রূপ পাওয়ায় বিশ্বের বিভিন্ন দেশকে দেশে কিন্তু ভারতবর্ষের আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা চর্চা শুরু হয়েছে যে ভারতবর্ষের আইন শৃঙ্খলা বা কেমন, যার ফলে এই ঘটনা কিন্তু দেশের সম্মানহানিকর, যার ফলে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কিন্তু একটি মামলা করেন এবং R G কর হত্যাকাণ্ড, যে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুন করার অভিযোগ, এই মামলা কিন্তু ডিওয়াই চন্দ্রচূড় নিজে থেকেই সুপ্রিম কোর্টে নেন। এবং আমরা জানি গত দুদিন এর আগে শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে এই R G কর হত্যাকাণ্ডর, এবং আগামীকাল অর্থাৎ পাঁচই পাঁচই সেপ্টেম্বর এই মামলার শুনানি ছিল, কিন্তু বিশেষ কারণে আগামীকাল কিন্তু এই মামলার শুনানি, যা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে আগামীকাল হয়তো এই মামলার শুনানি হবে না। কারণ এই মামলাটি করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং শারীরিক অসুস্থতার জন্য তিনি কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে উপস্থিত থাকতে পারছেন না, অর্থাৎ এই মামলায় তিনি কিন্তু উপস্থিত থাকতে পারছেন না, যার ফলে কিন্তু আগামীকাল এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠছে না। এই মামলার দিকে, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে কিন্তু বাংলা তাকিয়ে গোটা সারা দেশ এমনকি সারা বিশ্ব, যেহেতু বললাম যেহেতু আন্তর্জাতিক রূপ পেয়েছে, তো স্বাভাবিকভাবে সারা বিশ্বের নজর রয়েছে ভারতবর্ষের দিকে। তার কারণ হ্যাঁ, যেহেতু এই ঘটনা এমনভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কিন্তু শুধু ছড়িয়ে পড়ে না, কারণ অভিযোগটা যেভাবে উঠেছে, বিশেষ করে মহিলা চিকিৎসককে হত্যার পর তার এফআইআর লেট, পাশাপাশি তার পরিবারকে ভুল তথ্য দেওয়া, ভুল তথ্য দেওয়ার পাশাপাশি তার যে সেমিনার রুম সেখানে প্রচুর মানুষের অবাধ যাতায়াত, এছাড়া তার পোস্টমর্টেম, তড়িঘড়ি পোস্টমর্টেম করে তার দেহ সৎকার করে দেওয়া এবং তারপর এফআইআর করা, ফলে একটা কিন্তু সারা দেশকে কিন্তু নড়িয়ে দিচ্ছে এই ঘটনা। এবং যার ফলে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু সুমোটো এই মামলাটি করেন এবং নিজে থেকে মামলাটি গ্রহণ করেন।
এবং তার শারীরিক অসুস্থতার জন্য আগামীকাল কিন্তু এই মামলার শুনানি হচ্ছে না। এই কিন্তু একটা কিন্তু এক এক বিরাট ধাক্কা, বিশেষ করে যারা ডিও R G Kar হত্যাকাণ্ড, জাস্টিস ফর R G Kar দাবি করছেন, আন্দোলন করছে, পথে নামছেন। কারণ আমরা জানি আজও কিন্তু এই জাস্টিস ফর R G Kar নিয়ে কিন্তু এক কথায় রাস্তা দখল শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়, এই আন্দোলন কিন্তু চলছে এবং সেই আন্দোলন চলাকালীন অবস্থায় কিন্তু এই খবরটা পাওয়া গেল যে আগামীকাল এই মামলার শুনানি হচ্ছে না। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে এই মামলাটি কবে ওঠে, কিন্তু সবার নজর কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। কারণ মানুষ পাশাপাশি এটাও ব্যাপার যে সিবিআই কিন্তু এই খামবন্দি অর্থাৎ মুখবন্ধ খামে কিন্তু রিপোর্ট জমা জবাব দেওয়ার কথা রয়েছে, রিপোর্ট জমা করার কথা রয়েছে সুপ্রিম কোর্টে। এখন দেখা যাক এই মামলা কবে ওঠে এবং সিপিআই সিবিআই তারা কি রিপোর্ট জমা দেয় সুপ্রিম কোর্টে এবং কাদের নাম উঠে আসে অভিযুক্ত হিসেবে, বা সুপ্রিম কোর্ট বলবো বা সিবিআই তাদের পরবর্তী পদক্ষেপ কী হয় তা কিন্তু নির্ভর করছে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির উপর। নজর থাকবে আমাদেরও, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।